দৈনন্দিন জীবনে কিছু অভ্যাস বা নিয়ম পরিবর্তনের মাধ্যমে আমরা জীবনকে আরও অর্থবহ ও সুন্দর করে তুলতে সক্ষম হতে পারি। এই দৈনন্দিন জীবনের অভ্যাসগুলোর প্রথমত হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। আমরা নিয়মিত যে খাদ্য গ্রহণ করি সেই খাদ্য অভ্যাসে কিছু সামান্য পরিবর্তনের মাধ্যমে আমরা এটাকে আরও সুন্দর এবং সাবলীল করতে পারি। আমাদের প্রত্যেকেরই যথেষ্ট পরিমাণে অ্যাডিকুয়েট ডিপ স্লিপ দরকার এবং প্রত্যেক দিন কিছু না কিছু সময় আমাদেরকে অবশ্যই এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে। কিছু কিছু জিনিস অবশ্যই বর্জন করতে হবে, যেমন ধূমপান বা তামাক জাতীয় পণ্য অবশ্যই বর্জন করতে হবে। যাহারা মদ্যপান করি তাদের মদ্যপানের পরিমাণ আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। আমরা সবার সাথে মিলিতভাবে থাকবো এবং চেয়ারফুল থাকবো, থ্যাঙ্কসফুল থাকবো, আমরা অলওয়েজ সুন্দর স্বাভাবিক থাকবো। কখনোই অতীত নিয়ে আমরা দুশ্চিন্তা করব না। অতীতের এই ভুলের জন্য আমি এই সাফার করতেছি, অতীতে এটা না করলে আমার এই ভালো হতো। অতীতমুখী জীবন কখনোই সুন্দর জীবন হতে পারে না। যদিও আমরা অতীত থেকে শিক্ষা নিব, কিন্তু অতীত নিয়ে আমরা বারবার জাবর বা মন্থর জাবর কাটব না। আমরা প্রথমে এসে আমাদের খাদ্য অভ্যাস কী করা উচিত, আমাদের জীবনে কতটুকু খাদ্য দরকার এবং কী কী খাদ্য দরকার। আমরা সকলেই জানি খাদ্য 6 প্রকার, যেমন কার্বোহাইড্রেট বা শর্করা, স্নেহ বা ফ্যাট, আমিষ বা প্রোটিন, মিনারেলস বা খনিজ পদার্থ, ভিটামিনস ও পানি। ইদানিং সায়েন্স বা বিজ্ঞান আরও একটি খাদ্যকে আরও একটি ভাগে ভাগ করতে চাচ্ছে, সেটা হচ্ছে আঁশ জাতীয় খাবার বা ফাইবার। যথেষ্ট পরিমাণ ফাইবার শরীরের জন্য দরকার এবং আমাদের নিয়মিতভাবে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ জাতীয় খাবার খাওয়া উচিত। আমরা একজন সুস্থ সবল মানুষের জন্য যে খাদ্য দরকার সেটা বয়স, তার লিঙ্গ বা সেক্স এবং তার আকৃতি এবং শরীরের অবস্থান, কাঠামোগত অবস্থান নির্ভর করে ভাগ করা যেতে পারে। একজন লোকের দৈনিক 1600 থেকে 6000 ক্যালোরি পর্যন্ত খাবারের দরকার হয়, যেটা নির্ভর করে তার বয়স, তার শরীরের কাঠামো, তার পেশা ইত্যাদির উপর নির্ভর করে। আমরা এই সমস্ত খাবারটাকে 4 বা 5 ভাগে ভাগ করে খেতে পারি। আমরা প্রথমত সকালে একটা নাস্তা খেয়ে থাকি। নাস্তাটা অবশ্যই সকাল 8টার ভিতরে খাওয়ার চেষ্টা করা উচিত। দুপুরের লাঞ্চ 1টা থেকে 2টোর ভিতরে এবং রাতের যে খাবার অবশ্যই 9টার ভিতরে, 8টা থেকে 9টার ভিতরে খাওয়া উচিত। এবং এই দুটোর মাঝে সকালে 10টার দিকে এবং বিকাল 5টায় কোনো স্ন্যাক্স বা হালকা জাতীয় খাবার খাওয়া যেতে পারে। রাতের খাবারের পরে রাতের খাবার এমন সময় খেতে হবে যে খাওয়ার পরে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা আমাদের সময় থাকে। আমরা সেই 2-3 ঘন্টা একটু হাঁটাহাঁটি করলাম, একটু কথাবার্তা বললাম, দরকার মধ্যে কোনো টিভি দেখলাম, তারপর আমরা ঘুমোতে গেলাম।
এই খাবারের ভিতরে কি কি খাবার আমাদের খাওয়া উচিত বেশি পরিমাণে? প্রথমত এক নম্বর হচ্ছে সবজি বা আঁশ জাতীয় খাবার, প্রচুর পরিমাণে সবজি খেতে হবে। নিয়মিত কিছু ফল খেতে হবে। এই ফলটা দেশি ফল হলে ভালো, দেশি ফল না হলে বিদেশি ফলও খাওয়া যেতে পারে। নিয়মিতভাবে অল্প কিছু সিডস জাতীয় খাবার যেমন বাদাম, ডাল, এগুলো আমরা খেতে পারি। অবশ্যই বর্জন করতে হবে তামাক জাতীয় পণ্য এবং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে চিনি এবং চিনির দ্বারা তৈরি জিনিসপত্র। চিনি অবশ্যই আমাদেরকে বর্জন করতে হবে। অতিরিক্ত চিনি খেলে শরীরের ব্লাড সুগার বা ডায়াবেটিস বেড়ে যেতে পারে। অতিরিক্ত চিনি খেলে শরীর স্থূল বা মোটা হয়ে যায়। অতিরিক্ত চিনি খেলে শরীরে ক্লান্তি বোধ আসে। আমরা সকলেই জানি যে আমরা যে কোল্ড ড্রিঙ্কস বা কোমল পানীয় খেয়ে থাকি, সে কোমল পানীর প্রধান কম্পোনেন্ট বা উপাদান হচ্ছে চিনি। অবশ্যই আমাদের কোমল পানীয় বর্জন করতে হবে। এই খাবারের মাঝে মাঝে সারাদিনে কমপক্ষে 2 থেকে 3 লিটার পানি গ্রহণ করতে হবে। সেটা হতে পারে খাবারের পরে অথবা অন্য যে কোনো সময় আমরা এটা খেতে পারি। আমরা যে খাবারের কথাগুলো বললাম, খাবারের ছোটোখাটো অভ্যাস পরিবর্তনের কথা বললাম, এই অভ্যাস পরিবর্তন করলে আমরা অবশ্যই সুস্থ থাকব এবং অবশ্যই আমরা ভালো থাকব এবং আমরা অবশ্যই এটা মেনে চলার অভ্যাস করব। অভ্যাস কিন্তু একদিনে হবে না, অভ্যাসটা আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। হঠাৎ করে ড্রাস্টিক্যালি আমি এটা চেঞ্জ করতে পারবো না। আমাকে প্রতিনিয়ত অল্প অল্প অভ্যাস চেঞ্জ করতে হবে। আমাকে মনে করতে হবে, আমাকে একটা টার্গেট ফিক্স করতে হবে, আমি দিন শেষে বা কয়েকটা দিন বাদে এই পর্যায়ে পৌঁছাবো এবং সেটা আমাকে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। এই চেঞ্জগুলো করে দেখেন, আপনি অবশ্যই ভালো থাকবেন, আপনি অবশ্যই সুন্দর থাকবেন। ধন্যবাদ সকলকে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।